আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ফাইনালি ভাই অনেক দিন পরে আবারও ভিডিও তৈরি করতেছি, কারণ খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি অফার আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো অফারটা ভাই একদম ইউনিক একটি অফার, আর এখানে যারা জয়েন করবেন ভাই প্রত্যেকে মিনিমাম ভাই $100 থেকে $200 ইজিলি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আজকে যে অফারটা আমি আপনাদের মাঝে শেয়ার করবো, অফারটার নাম হচ্ছে গিয়ে Ping Network Mining VPN। তো এটা কিন্তু একটা VPN এর মতো ভাই। তো এখান থেকে আপনার জাস্ট আপনাদের কোনো রকম কোনো কাজ নাই, শুধুমাত্র তাদের অ্যাপ্লিকেশনটি ওপেন করে রেখে দিবেন আপনাদের ফোনের ব্রাউজারে। সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে অটোমেটিক কিন্তু ইনকামটা হতে থাকবে। আর এটা কিন্তু সেম লাইক গ্রাস মাইনিংয়ের মতো। তো আপনারা যারা গ্রাস মাইনিংয়ে কাজ করছেন তারা কিন্তু প্রত্যেকে মোটামুটি ভালো পরিমাণে একটা ইনকাম করছেন। তো এখানেও কিন্তু সেম সিস্টেম। তো গ্রাস মাইনিংয়ে যারা প্রথম অবস্থায় কাজ করছে তারা কিন্তু বেশি পরিমাণে ইনকাম করছে। তো এখানেও ভাই এই অফারটা কিন্তু একদম মার্কেটে নতুন আসছে। তো যারা প্রথম অবস্থায় যারা জয়েন করে কাজ করবে তারা কিন্তু এখান থেকে বেশি ইনকাম পাবে। তো অফারটা কিন্তু আসছে কিন্তু মাত্র 2 দিন হয়েছে মার্কেটে। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই অফারটিতে জয়েন করার জন্য। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে কি অফারটিতে জয়েন করবেন। তো এই জন্য অবশ্যই ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, একদম নতুন অফার ভাই আর একদম ইউনিক। তো ইউনিক অফারগুলো কিন্তু সবসময় কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম দেয়। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই প্রত্যেকে ভিডিওতে একটা লাইক করবেন। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকে নিয়মিত ফ্রিতে ইনকামের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন, জানি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভাই কীভাবে অফারে জয়েন করবেন সেই সিস্টেমটা এখন আমি আপনাদেরকে দেখাই দিব। হ্যাঁ, আমি আবার বলতেছি ভাই, অফারটা যারা মিস করবে পরবর্তীতে কিন্তু আপনাদের 100% আফসোস করতে হবে, কারণ ভাই অফারটা কিন্তু একদম ইউনিক, আর ইউনিক অফারগুলো কিন্তু সবসময় কিন্তু কি পেমেন্ট করে। তো এখান থেকে এখন আপনাদের জাস্ট অফার জয়েন করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, ওইখানে একটা লিঙ্ক থাকবে আজকের অফার লিঙ্ক। তো আজকের অফার লিঙ্ক উপরে যখন ক্লিক করবেন অটোমেটিক রিডাইরেক্ট করে কিন্তু আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটিতে নিয়ে চলে আসবে। এখান থেকে করবেন কি, জাস্ট এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপস, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন লিঙ্ক, ঠিক আছে? কিন্তু আপনাদের তাদের একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। এখান থেকে করবেন কি, এখান থেকে যেহেতু আপনার সব বেশিরভাগ ইউজার হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজার, তো গুগল প্লের উপরে একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, যখন গুগল প্লের উপরে একটা ক্লিক করবেন এখান থেকে জাস্ট আপনাদের কিন্তু অটোমেটিক রিডাইরেক্ট করে কিন্তু প্লে স্টোর নিয়ে চলে যাবে। প্লে স্টোর নিয়ে যাওয়ার পর এখান থেকে প্লে স্টোর নিয়ে চলে আসার পর তাদের অ্যাপ্লিকেশন এখান থেকে দেখতে পাবেন। এখান থেকে জাস্ট ইনস্টল বাটনের উপরে ক্লিক করে অ্যাপসটি ইনস্টল করে এখান থেকে করবেন কি, অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখান থেকে জাস্ট আপনারা জাস্ট এরকম একটা ইন্টারফেস আসবে, দেন এখান থেকে একটু লোড নেবে, দেন এখান থেকে নিচে এগ্রি অপশনের উপরে ক্লিক করে দেবেন। এগ্রি অ্যান্ড কন্টিনিউ উপরে একটা ক্লিক করে দিলে আবার কন্টিনিউ উপরে একটা ক্লিক করবেন। কন্টিনিউ উপরে একটা ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে সিম্পলি করবেন কি, এই যে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, সেটিং অপশনে ফার্স্ট অফ অল ক্লিক করবেন। সেটিং অপশনে যখন ক্লিক করবেন এখান থেকে আপনারা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন উপরে লগ ইন, এই লগ ইন বাটনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো লগ ইন বাটনে ক্লিক করার পরে লগ ইন উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে একটা এই পাবেন হচ্ছে কন্টিনিউ উইথ ইমেল, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ ইমেল, এই জাস্ট এই অপশনটার উপরে একটা ক্লিক করে দিবেন। এই অপশনটার উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে আপনাদের যে ইমেল দিয়ে এই এই অ্যাপ্লিকেশনে আর কি অ্যাকাউন্ট খুলবেন ওই ইমেলটা এখানে বসাই দিবেন, টাইপ করে দিবেন, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট ইমেলটা বসানোর পর এখান থেকে কন্টিনিউ উপরে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউ উপরে একটা ক্লিক করলে এখান থেকে আপনার যে ইমেলটা দিচ্ছেন ওই ইমেলে তারা একটা কোড পাঠাই দিছে, জাস্ট কোডটা এনে এখানে বসাই দিবেন। আশা করি আমি আপনাদেরকে বুঝতে পারছি। তো এখান থেকে আপনাদের এই দেখতে পাচ্ছেন জিমেল বক্সে চলে যাবেন। জিমেল বক্সে চলে যাওয়ার পর এখান থেকে Ping VPN থেকে কিন্তু ঠিক একটা কিন্তু কোড দিছে, ঠিক আছে। এটা কিন্তু একটা VPN ভাই। তো এখান থেকে জাস্ট 7127, ঠিক আছে, এটা কোড দিছে আমাকে। তো কোডটা এখানে বসাই দিবেন, দেন কন্টিনিউ একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউ বাটনের উপর একটা ক্লিক করে দিলে এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এবার এখানে হচ্ছে একটা বোনাস কোড দিতে বলতেছে তারা, ঠিক আছে। তো এখন বোনাস কোডটা আসলে কি, তো এখানে যদি আপনি একটা বোনাস কোড ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে হচ্ছে গিয়া 10% হচ্ছে গিয়া আর কি মাইনিং স্পিড এখান থেকে বেশি পাবেন যদি এখানে কোডটা বসান তাহলে, ঠিক আছে। এখান থেকে স্পষ্ট করে কিন্তু তারা বলে দিছে। আর আপনার যদি রেফার বোনাস কোডটা যদি কেউ শেয়ার করেন সেক্ষেত্রে আপনিও কিন্তু 10% বোনাস কিন্তু এখানে বেশি পাবেন, ঠিক আছে। সেক্ষেত্রে দোনোজনেরই লাভ আছে। তো এখান থেকে অবশ্যই আপনারা হচ্ছে গিয়া বোনাস কোডটি বসাবেন, ঠিক আছে। অবশ্যই বোনাস কোডটি বসাবেন, তাহলে আপনার 10% এখান থেকে হচ্ছে গিয়া মাইনিং স্পিড বেশি থাকবে। বলতে পারেন যে ভাই আপনার বোনাস কোডটা কোথায় পাবেন? বোনাস কোডটা হচ্ছে টেলিগ্রামের পোস্টের সাথেই আমি দিয়ে দিয়েছি সুন্দর করে, দেখতে পাচ্ছেন। বোনাস কোডটা কিন্তু আমি ডাউনলোড অ্যাপ্লিকেশনের লিঙ্কের নিচে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। জাস্ট একটা টাচ করবেন, ঠিক আছে। এই বোনাস কোডটা একটা টাচ করবেন, আপনাদের কিন্তু এটা কপি হয়ে যাবে। অ্যাগেইন এখান থেকে আপনাদের অ্যাপ্লিকেশনে চলে যাবে। তো বোনাস কোডটা এখানে বসাই দিবেন। বোনাস কোডটা বসে ক্লেম বোনাস অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লেম বোনাস অপশনের উপরে ক্লিক করে দিলে রেফার কোড অ্যাক্টিভ, ঠিক আছে। জাস্ট এখান থেকে গট ইট উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। দেন এখান থেকে যদি VPN অপশনের উপরে একটা ক্লিক করেন, এখান থেকে ট্যাপ টু কানেক্ট অপশনের উপরে ক্লিক করে দিলে এখান থেকে জাস্ট গো টু সেটিং অপশনের উপরে ক্লিক করে দিলে পারমিশনটা অ্যালাউ করে দিবেন। দেন এখান থেকে অটোমেটিক কিন্তু কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পর এবার যদি আর্ন সেকশনে ক্লিক করেন, আর্ন সেকশনে ক্লিক করলে এখান থেকে রেফার যে বোনাস কোডটা ব্যবহার করছে এই জন্য কিন্তু 50টা তাদের পয়েন্ট এখান থেকে আপনি কিন্তু বোনাস পেয়ে গেছেন, ঠিক আছে। তো এবারে আমি আপনাদেরকে মেইন অ্যাকাউন্ট থেকে আমি আপনাদেরকে দেখাই দিতেছি বিস্তারিত। আমি আমার মেইন অ্যাকাউন্টে চলে আসলাম, ঠিক আছে। তো এখান থেকে এখন আপনাদের কোনো কাজ নাই, ঠিক আছে। এখন আপনাদের কোনো অ্যাপ্লিকেশনটার ভিতরে কাজ নাই। কাজ হচ্ছে গা দুইটা কাজ হচ্ছে গা এখান থেকে হচ্ছে গা ই করতে হবে আপনাদের যে এই যে অ্যাপ্লিকেশনটি আছে এটা হচ্ছে কি আপনাদের জাস্ট এরকমের অন আর কি মিনিমাইজ করে আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে রেখে দিবেন। এবং এখান থেকে হচ্ছে কি আপনার 10 মিনিট, ঠিক আছে। আমার হচ্ছে এখানে কয় মিনিট দেখেন, 9 মিনিট। তো এখানে 10 মিনিট হচ্ছে গা হলে এখানে একটি এখান থেকে আপনি পয়েন্ট পাবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার 90টা পয়েন্ট হয়েছে এখানে। আপনি 10 মিনিট হলে এখান থেকে একটি পয়েন্ট আপনি এখান থেকে পাবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝতে পারছি। তো এরকম করে আপনি যতক্ষণ আপনি এখানে মানে নেট কানেকশন অন রেখে যতক্ষণ এটা আপনি কানেক্ট করবেন, কানেক্ট করে রাখবেন, অতক্ষণ আপনার এখানে কিন্তু ইনকাম হতে থাকবে অটোমেটিকলি। আশা করি ভাই আমি আপনাদেরকে বোঝাতে পারছি। এবার যদি মাইনিং স্পিডটা যদি একটু বাড়াতে চান, ঠিক আছে, তো সেক্ষেত্রে আর্ন সেকশনের উপরে ক্লিক করে রেফার অপশন আছে, রেফার অপশনে ক্লিক করে এখান থেকে কিন্তু আপনাদের রেফারেল লিঙ্ক, এই কোডটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে হবে কি, এখান থেকে হচ্ছে 10% আপনি বোনাস এখান থেকে পেয়ে যাবেন, আর আপনার রেফার কোডটা যে ইউজ করবে সে কিন্তু আরও 3% পাবে। অর্থাৎ মানে মোটামুটি ভালো পরিমাণে এখানে হচ্ছে আপনাদের ইনকাম হবে যদি রেফার করতে পারেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি, ঠিক আছে। তো ভাই এটাই ছিল আজকের ভিডিও। তো খুবই খুবই চমৎকার আর ইউনিক একটি মাইনিং প্রজেক্ট। এটা কিন্তু সেম লাইক গ্রাস মাইনিংয়ের মতো। গ্রাস মাইনিংয়ে যারা প্রথম ইপোস আর কি আলফা ইপো অপশন যখন কাজ করছিল, ঠিক আছে, তো তখন কিন্তু ওইখান থেকে ওইখানে যারা কাজ করছে বেশি পরিমাণ, ওখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করছে। সেমভাবে এখান থেকে কিন্তু হচ্ছে গিয়ে আপনি তাদের পয়েন্ট ইনকাম করতে পারবেন। এই পয়েন্টটা কনভার্ট করে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে ই করতে পারবো, তো তাদের টোকেন নিতে পারবো। তো ওই টোকেনটা মার্কেটে সেল করে আমাদের টাকাটা কিন্তু পকেটে নিতে পারবো। তো আপাতত প্রত্যেকে মাইনিং করতে থাকেন। এক একটা মাইনিং প্রজেক্ট 3 মাস, 6 মাস, 7 মাস, 8 মাস এরকম পর্যন্ত আর কি মার্কেটে থাকে। দেন তাদের যে কোনো একটা আপডেট আনে, তারপর এখান থেকে আমরা উইথড্র করতে পারি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভাই, প্রত্যেকে এখান থেকে রেগুলারলি মাইনিং করতে থাকেন। এটা যখন উইথড্রয়াল আপডেট আসবে এই আর কি Ping Network মাইনিং VPN, ঠিক আছে, তো কীভাবে কি এখান থেকে উইথড্র করবেন, টাকাটা পকেটে নেবেন, অবশ্যই আমি আপনাদেরকে ডেফিনেটলি জানাই দিব, ঠিক আছে, কীভাবে কি উইথড্র করে টাকাটা পকেটে নেবেন। আপাতত প্রত্যেকে মাইনিং করতে থাকেন, এবং পারলে আর কি এখান থেকে জাস্ট রেফার করতে পারেন আপনাদের বন্ধুদের মাঝে, সেক্ষেত্রে এখান থেকে আরও বেশি পরিমাণে ইনকাম করতে পারবেন। আর এই অফারে যে কোনো আপডেট পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। আর এছাড়াও পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবে। টেলিগ্রাম চ্যানেলে আমি আপনাদের এই অফারে যে কোনো আপডেট আমি আপনাদেরকে অবশ্যই জানাই দিব। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।